কিন্তু বাংলাদেশে যারা হিংসুক গোষ্ঠী আছে, যাদের অন্তরে জ্বালা, যারা আজহারীর বিরুদ্ধে ফতুয়া দিয়েছে, ওদের মনে বড় জ্বালা। এখন আবার তারা নতুন করে ফতুয়া শুরু করছে। আলাউদ্দিন জিহাদী নামে এক বক্তা আছে, চেনেন না? ওই সুন্নিখুর ভণ্ড বক্তা। ও বলতেছে, আজহারী মাহফিলে এত লোক কেন আসে? এই লোকগুলোকে টাকা দিয়ে ভাড়া করে আনা হয়। আমাদের বগুড়া একটা কথা আছে, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। আজহারীর মাহফিলে টাকা দিয়ে লোক ভাড়া করে এনেছে, এটা তো মানুষ তো দূরের কথা, শয়তানও বিশ্বাস করে না। কে রে, যে আজহারীর মাহফিলে 3 দিন আগে মানুষ যাইয়ে না খেয়ে প্যান্ডেলের মধ্যে ঘুম পাড়ে, এদেরকে কি টাকা করে ভাড়া করে আনা হয়েছে নাকি মানুষের ভালোবাসায়? আবার আলাউদ্দিন জিহাদী বলতিছে, আমাদের সেই আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে 50 লাখ লোক হয়, সোনাকান্দা 20 লাখ লোক হয়, এনায়েতপুরে 40 লাখ লোক হয়। লোক দেই হকের মাপকাঠি বোঝা যাবে না। এরা হলো এজিদের বংশ। এজিদের লোক ছিল 22,000 আর হোসাইনের লোক ছিল 72 জন। আমরা হোসাইনের গোষ্ঠী, ওরা এজিদের গোষ্ঠী। মানে আজহারীকে যারা ভালোবেসে মাহফিলে যায়, এরা নাকি এজিদের গোষ্ঠী। আমার তো মনে বলে এই বাটপারদেরকে জুতো দিয়ে পিটাইয়া চাপা সোজা করে দেওয়া দরকার। এ কথা কন না কে? কে রে, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষেরা এজিদ, আর তোমরা হোসাইনের লোক হয়ে গেলে মনে হচ্ছে ওরা হোসাইনের ডিলেন নিয়ে বসে আছে। এ কথা কন না কে? আমার কথা পরিষ্কার, ফতুয়াবাজি করে কোনো লাভ হবে? ওরা আজহারীর বিরুদ্ধে যত ফতুয়া দিয়েছে, আজহারীর জনপ্রিয়তা তত বেড়ে গেছে। 1.5 ঘন্টা ওয়াজ নিয়ে গবেষণা করে যখন ভুল খুঁজে পায় না, তখন বলতেছে আজহারী কেন মোনাজাত করে বিদাত করলো? তাহিরি বলতেছে কেন তিনি দরুদ শরীফ পড়লো না? শায়েখ মুজাফফর বিন মুহসিন বলতেছে আজহারীর ওয়াজ শোনা যাবে না, মানে ও জিব্রাইলের খালাতো ভাই, শুধু ওরইটা শোনা যাবে। আসলে এদের জ্বালা কি জানেন? এদের মাহফিলে 10-20 জন লোকও হয় না, ওদের প্যান্ডেলে কুকুর ঘোরে, আর আজহারীর মাহফিলে জায়গা দেওয়া যায় না। এখন এরা বলতেছে, কে রে, আমাদের তো ব্যবসাত লাল বাতি। এ কথা কন না কে? এজন্য পরিষ্কার করে বলি, ফতুয়াবাজি করে কোনো লাভ হবে? এখন যে আলোচনাগুলো করতেছে এগুলোতে ভুল না পেয়ে 2-3 বছর 10 বছর আগে আজহারী ওয়াজ বের করে কোথায় আজহারী রসুলকে নিয়ে নাকি কাউ বয় বলেছে, এটা নিয়ে তুমুল বিতর্ক। একটা কথা ভালো করে বুঝবেন, আমরা তো ফেরেশতা না, আমরা মানুষ। মানুষ হিসেবে ভুল হতে পারে কি পারে না? আপনি যে কোনো মানুষের বক্তব্য নিয়ে যদি ভুল ধরার উদ্দেশ্যে গবেষণা করেন, দুই একটা ভুল বের হতেই পারে। আপনি মানুষ হিসেবে তাকে ক্ষমা করে দেন, এতেসাব দেন, তবে তাকে হিংসা করে যদি সমালোচনা করেন কোনো লাভ হবে না। আপনারা যত বিরোধিতা করবেন তার জনপ্রিয়তা আল্লাহ আরো বাড়াইয়া দেবে। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি কাউকে আকাশে উঠাতে চায়, তামাম পৃথিবীর মানুষ যদি তার পাও ধরে নিচে টানে, সে কি নিচে নামবে না উপরে উঠবে? আরে বাবা, স্বৈরাচার হাসিনাই পারে নাই, আলেমদেরকে জেলে বন্দি করেছে, দেশ ছাড়া করেছে, এই বাংলাদেশের আলেমদের জনপ্রিয়তা বন্ধ করতে পারেনি, তারা পালিয়ে গেছে। আর বাংলাদেশে ইসলামপন্থীদের গণজোয়ার চলতিছে।
ও আবার বলতেছে আমি বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না কে? কে রে, ও চট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো? আমরা কোথায় ঢুকে দেবো? বুবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে বলেন, জোরে বলেন। বুবু আইবা, তুমি আইবা গো, তাই না? এই জন্য দলাদলি করলে হবে না, আমাদের সবাইকে একতাবদ্ধ থাকতে হবে। আর একটু জোরে বলেন। এই বাংলার জমিন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র কম হয় নাই, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র কম হয় নাই, কিন্তু যারা ষড়যন্ত্র করেছে তারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। ওই মিজানুর রহমান আজহারীকে তারা দেশ থেকে বের করে দিয়েছিল। আজহারী আগে মাহফিলে গেলে লোক হইতো 50,000, 1 লক্ষ। আর গতকালকে তিনি আপনাদের যশোরে মাহফিল করেছে, মানুষ হয়েছে 20 থেকে 25 লক্ষ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো, আজহারীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি কোনো লাভ হয়েছে? মনে হচ্ছে ডক্টর মিজানুর রহমান আল আজহারী এখন বর্তমানে হেমিলনের বাঁশিওয়ালা। ওই হেমিলনের বাঁশিওয়ালার গল্পের কথা আমরা শুনেছি, যেখানে তিনি যাইতো লক্ষ লক্ষ মানুষ তার পিছে ছুটতো। আজকে আজহারী ভাই যেখানে যাচ্ছে তার পেছনে লক্ষ লক্ষ মানুষ ছুটে যাচ্ছে। যেন মনে হচ্ছে আজহারী আসলেন, দেখলেন আর বিজয় লাভ করলেন। আজহারির বিরুদ্ধে ফতুয়াবাজি করেছে, কোনো লাভ হয়নি, হেরে গেছে তাদের হিংসা, আর জিতে গেছে মিজানুর রহমান আজহারীর প্রতি মানুষের ভালোবাসা। গতকালকে পুরুষ মহিলা লক্ষ লক্ষ মানুষের গণস্রোত ছিল সেই যশোরে আকিজ ফাউন্ডেশনের সেই মাহফিলের ভেতরে 20-25 লক্ষ মানুষের সমাবেশ ঘটেছে। এখান থেকে বোঝা যায় আলেমদেরকে হত্যা করে, আলেমদেরকে জেলেবন্দি করে, আলেমদেরকে দেশছাড়া করে কোনো লাভ হয় নাই, বরং আলেমদের জনপ্রিয়তা বৃদ্ধি করে দিয়েছেন কে? আল্লামা সাইদি মাহফিলে আসলে লোক হইতো 1 লক্ষ। ওরা চিন্তা করেছিল আল্লামা সাইদিকে শেষ করে দেই, আর কোন বক্তার মাহফিলে লক্ষ লক্ষ লোক হবে না। কিন্তু আল্লামা সাইদির মাহফিলে আসলে লোক হইতো 1 লাখ, এখন আজহারি মাহফিলে আসলে লোক হচ্ছে 20 লাখ। এ জোরে কন ঠিক কিনা? এগুলো কার ফয়সালা? আল্লামা সাইদি বলেছিল, এই যে লক্ষ লক্ষ লোক আসে, এগুলো আমার আকর্ষণে আসে না, এগুলো আসে কোরআনের আকর্ষণে। তার মানে এক আল্লামা সাইদিকে তোমরা শেষ করবে, শত সাইদিকে আল্লাহ বানায়া দেবে। এক আজহারিকে দেশছাড়া করবে, শত আজহারি আল্লাহ বানায়া দেবে। কিন্তু বাংলাদেশে যারা হিংসুক গোষ্ঠী আছে, যাদের অন্তরে জ্বালা, যারা আজহারির বিরুদ্ধে ফতুয়া দিয়েছে, ওদের মনে বড় জ্বালা। এখন আবার তারা নতুন করে ফতুয়া শুরু করছে।
আলাউদ্দিন জিহাদী নামে এক বক্তা আছে, চেনেন না? ওই সুন্নিখুর ভণ্ড বক্তা। ও বলতেছে আজহারী মাহফিলে এত লোক কেন আসে, এই লোকগুলোকে টাকা দিয়ে ভাড়া করে আনা হয়। আমাদের বগুড়া একটা কথা আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আজহারির মাহফিলে টাকা দিয়ে লোক ভাড়া করে এনেছে, এটা তো মানুষ তো দূরের কথা, শয়তানও বিশ্বাস করে না। কে রে, যে আজহারির মাহফিলে 3 দিন আগে মানুষ যাইয়ে না খেয়ে প্যান্ডেলের মধ্যে ঘুম পাড়ে, এদেরকে কি টাকা করে ভাড়া করে আনা হয়েছে নাকি মানুষের ভালোবাসায়? আবার আলাউদ্দিন জিহাদী বলতেছে আমাদের সেই আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে 50 লাখ লোক হয়, সোনাকান্দা 20 লাখ লোক হয়, এনায়েতপুরে 40 লাখ লোক হয়। লোকদেই হকের মাপকাঠি বোঝা যাবে না। এরা হলো এজিদের বংশ। এজিদের লোক ছিল 22,000 আর হোসাইনের লোক ছিল 72 জন। আমরা হোসাইনের গোষ্ঠী, ওরা এজিদের গোষ্ঠী। মানে আজহারিকে যারা ভালোবেসে মাহফিলে যায় এরা নাকি এজিদের গোষ্ঠী। আমার তো মনে বলে এই বাটপারদেরকে জুতো ডেপিটাইয়া চাপা সোজা করে দেওয়া দরকার। এ কথা কন না কে? কে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষেরা এজিদ, আর তোমরা হোসাইনের লোক হয়ে গেলে মনে হচ্ছে ওরা হোসাইনের ডিলেন নিয়ে বসে আছে। এ কথা কন না কে? আমার কথা পরিষ্কার, ফতুয়াবাজি করে কোনো লাভ হবে? ওরা আজহারির বিরুদ্ধে যত ফতুয়া দিয়েছে আজহারির জনপ্রিয়তা তত বেড়ে গেছে। 1.5 ঘন্টা ওয়াজ না গবেষণা করে যখন ভুল খুঁজে পায় না, তখন বলতেছে আজহারি কেন মোনাজাত করে বিদাত করলো, তাইরি বলতেছে কেন তিনি দরুদ শরীফ পড়লো না, শায়েখ মুজাফফর বিন মুহসিন বলতেছে আজহারির ওয়াজ শোনা যাবে না, মানে ও জিব্রাইলের খেলাতো ভাই, শুধু ওরিটা শোনা যাবে। আসলে এদের জ্বালা কি জানেন, এদের মাহফিলে 10-20 জন লোকও হয় না, ওদের প্যান্ডেলে কুকুর ঘরে, আর আজহারির মাহফিলে জায়গা দেওয়া যায় না। এখন এরা বলতেছে কে রে আমাদের তো ব্যবসাত লাল বাতি। এ কথা কন না কে? এজন্য পরিষ্কার করে বলি, ফতুয়াবাজি করে কোনো লাভ হবে? এখন যে আলোচনাগুলো করতেছে এগুলোতে ভুল না পেয়ে 2-3 বছর 10 বছর আগে আজহারি ওয়াজ বের করে কোথায় আজহারি রসুলকে নিয়ে নাকি কাউ বয় বলেছে, এটা নিয়ে তুমুল বিতর্ক। একটা কথা ভালো করে বুঝবেন, আমরা তো ফেরেশতা না, আমরা মানুষ, মানুষ হিসেবে ভুল হতে পারে কি পারে না? আপনি যে কোনো মানুষের বক্তব্য নিয়ে যদি ভুল ধরার উদ্দেশ্যে গবেষণা করেন, দুই একটা ভুল বের হতেই পারে। আপনি মানুষ হিসেবে তাকে ক্ষমা করে দেন, এতেসাব দেন, তবে তাকে হিংসা করে যদি সমালোচনা করেন কোনো লাভ হবে না। আপনারা যত বিরোধিতা করবেন তার জনপ্রিয়তা আল্লাহ আরো বাড়াইয়া দেবে। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি কাউকে আকাশে উঠাতে চায়, তামাম পৃথিবীর মানুষ যদি তার পাও ধরে নিচে টানে, সে কি নিচে নামবে না উপরে উঠবে? আরে বাবা, স্বৈরাচার হাসিনাই পারে নাই, আলেমদেরকে জেলে বন্দি করেছে, দেশ ছাড়া করেছে, এই বাংলাদেশের আলেমদের জনপ্রিয়তা বন্ধ করতে পারেনি, তারা পালিয়ে গেছে। আর বাংলাদেশে ইসলামপন্থীদের গণজোয়ার চলতিছে।
ও আবার বলতেছে আমি বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না কে? কে রে, ও চট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো? আমরা কোথায় ঢুকে দেবো? বুবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে বলেন, জোরে বলেন। বুবু আইবা, তুমি আইবা গো, বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিঁয়ের পাইবা না। এ কথা বলেন। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন তো, আয়না ঘরকে আমরা তৈরি করেছি না ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমানকে 13 বছর আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি। আজান যখন হতো বক্স বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং ডক্টর ইউনূসের সরকারকে বলবো, স্বৈরাচারের যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে এদের জেলখানায় রেখে জামাই আদর করলে হবে না, বিচার চলাকালীন অবস্থায় এদেরকে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তুলে দেখান। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আয় রে তার সাথে যাই রে, বোঝা শোনা নাই রে, সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত টান টান কুটান তো দেখে, হ্যাঁ সবাই একটু গলা কাকার দান তো দেখে, হ্যাঁ। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা কিন্তু হাত তুলে ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থেকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন এরা হলো ওই গ্রুপের লোক। থাকার তৌফিক দিক, বলেন আমিন। আসেন আলোচনার দিকে, চিৎকার করে বলেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? আল্লাহর কোরআন বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আজকের আলোচনার মূল বিষয় হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি? গভীর মনোযোগ। কুষ্টিয়া জেলার মানুষের ধারণা নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, যাকাত দেওয়ার নাম ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা, ইকামতে দ্বীনের কাজ করা, কোরআন বিজয়ের আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আলোচনা শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন এটা হলো আসল ইবাদত, কারণ কি? কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকান। সত্য করে বলেন তো, আমাদের বাংলাদেশে তাবলিগ নামে একটা দল আছে না নাই? এই তাবলিগ নামক দল মসজিদে মসজিদে যায়, মানুষদেরকে দিনের পথে ডাকে, ভাই নামাজ পড়েন বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো, এই তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম মুরিদ ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা কন, কথা কন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দেখে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারনি লিখবো কি। কে রে, কোরআন হাদিসের মধ্যে হোকামুকি কোতাকুতি কোনো জেকের আছে?
জিকির করা হলো ফরজ ইবাদত। জোরে বলেন কি ইবাদত? আল্লাহ বলছেন ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির। তাহলে জিকির যদি ফরজ হয়, জিকির রসুলের তরিকায় করার দরকার আছে না নাই? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ ছাড়া সহি কোনো জিকির। অথচ বাংলাদেশে জিকির হয় বসেন বসেন বইসে যান। এ কথা কন না কে? আসেন, আমার সময় কম, জিকিরের বিষয়ে কথা বলতে পারবো না। যেই বিষয়টা আমি বুঝাতে যাচ্ছি আমার দিকে লক্ষ্য করেন। এই জিকির পার্টি যারা বাংলাদেশে আছে, এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? আচ্ছা বলেন তো, বাংলাদেশে নামাজ পড়লে কোনো বিপদ আছে? হজ করলে বিপদ আছে? যাকাত দিলে বিপদ আছে? এই বাংলাদেশে একটা মাত্র ইবাদত করলে বিপদ হয়, একটু বলেন তো সেই ইবাদতের নাম কি? আপনারা কি বলতে পারবেন? গভীর মনোযোগ, ভালো করে বোঝেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশে তারাই বিপদে পড়ে যারা জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করে। আমার কথার সঙ্গে কি একমত?